এই মৌসুমে প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যায়। শুধুমাত্র একটি করে জলপাই নিয়মিত খেতে পারলে আপনার শরীরে অবাক করা পরিবর্তন আসবে। আপনি এমন এমন কাজ করতে পারবেন যা হয়তো কল্পনাও করতে পারছিলেন না। জলপাই আসলে কিভাবে খেলে কি কি উপকারিতা পাওয়া যায় এবং কেন এটিকে স্বর্গীয় জাদুর ফল বলা হয়, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। জলপাই আমাদের দেশীয় খুবই সহজলভ্য ও স্বল্প দামের একটি ফল যা পুষ্টিগুণে পরিপূর্ণ। এতে ফোলেট নামক এক ধরনের পুষ্টি উপাদান রয়েছে যা একজন গর্ভবতী মহিলার জন্য প্রয়োজনীয়। এছাড়াও স্বাভাবিক অবস্থায় ফোলেট সমৃদ্ধ খাবারগুলো একজন মানুষের মস্তিষ্ক ও মেরুদণ্ড ভালো রাখতে সাহায্য করে থাকে। তাই আপনি যদি ফোলেটের চাহিদা পূরণ করতে চান আপনার অবশ্যই জলপাই খাওয়া উচিত। অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ খাবারগুলো আমাদের শরীরকে ভিটামিন সি ও ভিটামিন ই দিয়ে থাকে। জলপাইয়ের মধ্যে ভিটামিন সি, ভিটামিন ই ও প্রয়োজনীয় পলিফেনলসগুলো পাওয়া যায়। এই পলিফেনলস আমাদের শরীরের ক্ষতিকারক ফ্রি রেডিকেলসকে নিষ্ক্রিয় করে দেয়, যা আপনার ইমিউন সিস্টেমকে বুস্ট করে এবং আপনার দেহের মধ্যে ক্যান্সার সেল জন্ম হয়ে থাকলে সেই ক্যান্সার সেলকে নষ্ট করে দিতে সাহায্য করে থাকে। শরীরের অতিরিক্ত টিউমার কিংবা অতিরিক্ত কোষের গঠনকে নষ্ট করে দেয়। দেহের মধ্যে যদি লাইপোমা হয়ে থাকে, টিউমার হয়ে থাকে, তাদের জন্য জলপাই একটি আদর্শ খাবার হিসেবে মনে করা হয়। এটি আপনার হার্টের স্বাস্থ্যকে ভালো রাখে। জলপাইয়ের মধ্যে রয়েছে মনোস্যাচুরেটেড ফ্যাট। এটি স্বাস্থ্যকর হার্টের জন্য প্রয়োজনীয়। যদি আপনি এটি খেতে পারেন তবে আপনার হার্টের মধ্যে জমে থাকা যে কোনো ধরনের চর্বি বা ব্লকেজ খুব দ্রুত চলে যেতে শুরু করবে এবং রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রা বেশি হয়ে থাকলে সেটি কমিয়ে রক্তের কোলেস্টেরলকে একটি ভারসাম্যে আনতে সাহায্য করবে। জলপাই সেবনের মাধ্যমে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এই কথাটি নিশ্চয়ই আগে জানতেন না। আপনি যদি একজন উচ্চ রক্তচাপের রোগী হয়ে থাকেন, যে কোনো কিছুতেই যদি আপনার রক্তচাপ কোনোভাবেই নিয়ন্ত্রণে না আসতে চায়, আপনি এই জলপাইয়ের মৌসুমে নিয়মিত একটি করে কাঁচা জলপাই সেবন করতে থাকুন। দেখবেন আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসছে, কোনো কিছুই লাগছে না, আপনি ভালো অনুভব করছেন, সার্বিকভাবে আপনার শরীর সুস্থ হচ্ছে। হজমে সাহায্য করে থাকে জলপাই। জলপাই আমাদের দেহের মধ্যে বিভিন্ন ধরনের হরমোন উৎপাদনে সাহায্য করে। তার মধ্যে হরমোন রয়েছে যে হরমোনগুলো আমাদের হজম সংক্রান্ত জটিলতা সৃষ্টি করতে পারে। এই হরমোনগুলোর অভাবে হজম সংক্রান্ত জটিলতা সৃষ্টি হয়, কোষ্ঠকাঠিন্যের সৃষ্টি হয়, খাবার ভালোভাবে হজম হতে চায় না।
গ্যাস্ট্রিক অ্যাসিডিটির উদ্রেক ঘটে। নিয়মিত কাঁচা জলপাই সেবনের মাধ্যমে হজম সংক্রান্ত জটিলতা দূর হয়ে যায়, আরামদায়কভাবে সুন্দরভাবে আপনার খাবার হজম হয়, যার ফলে আপনাকে আর কোষ্ঠকাঠিন্যের জন্য কষ্ট পেতে হয় না। আপনাকে এবার একটি অনেক বড় রোগের কথা বলছি যাতে অনেকেই কষ্ট পেয়ে থাকেন। আপনি কি জানেন জলপাই এমন একটি ফল যাতে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম রয়েছে এবং এটি আপনার শরীরের মধ্যে ইনফ্ল্যামেটরি ব্যবস্থা গড়ে তুলতে পারে। এর মধ্যে থাকা ক্যালসিয়াম, ভিটামিন ই ও পলিফেনল নামক উপাদান আপনার শরীরের ভেতরে প্রবেশ করার পরে আপনার যদি হাড়ে ক্যালসিয়ামের অভাব থেকে থাকে, হাড়ের জয়েন্টগুলোতে যদি কোনো প্রকারের সমস্যা, হাড়ে যদি কোনো প্রকারের ব্যথা থেকে থাকে, ফোলা ভাব থেকে থাকে, বাতের ব্যথা থেকে থাকে, বয়সজনিত কারণে হাড় ক্ষয় হয়ে থাকে, আঘাতজনিত কারণে হাড়ে ব্যথা থেকে থাকে, তা দূর করতে সাহায্য করে। শরীরকে সুস্থ রাখার পাশাপাশি ক্যালসিয়ামের অভাব দূর করে হাড়কে শক্তিশালী ও মজবুত করে তুলতে জলপাইয়ের মতো আদর্শ বন্ধু নেই বললেই চলে। আর যারা সমস্যায় ভুগছেন রক্তশূন্যতার, জলপাইতে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। এই আয়রন সমৃদ্ধ ফলটি সেবনের মাধ্যমে আপনার দেহের মধ্যে অক্সিজেন সমৃদ্ধ রক্ত প্রবেশ করে, যার ফলে আপনি চাঙা অনুভব করেন। ক্লান্তি, দুর্বলতা, বুক ধরপড় করা, হাত পায়ের ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, চামড়া ফ্যাকাশে হয়ে যাওয়া, স্কিন খারাপ হয়ে যাওয়া, চুল মলিন হয়ে যাওয়া, এই জাতীয় সমস্যাগুলো দূর হয়ে যায়। নিয়মিত কতটুকু করে জলপাই খাওয়া উচিত ও কিভাবে খাওয়া উচিত? আপনি নিয়মিত দুটি করে জলপাই খেতে পারেন। বড় সাইজের হলে দুটি, ছোট সাইজের হলে তিনটিও খেতে পারেন। তবে এটি খাওয়ার জন্য কোনো আচার, কোনো মশলা, কোনো তেল, কোনো ঝাল ব্যবহার করতে পারবেন না। আপনি যদি শারীরিক উপকারিতার জন্য জলপাই খেতে চান তবে এটিকে কাঁচা সেবন করাই ভালো। সকালে খালি পেটে সেবন করা যাবে না। দিনের যে কোনো সময় যে কোনো খাবার খাওয়ার আধা ঘন্টা পরে এটিকে সেবন করতে পারেন। জলপাই আস্তে আস্তে করে দাঁতে চিবিয়ে খাবেন। যদিও জলপাইয়ের স্বাদ একটু টক, খেতে অসুবিধা হতে পারে, কিন্তু এটিকে আপনার ওষুধের মতো খেতে হবে এবং পুরো জলপাইয়ের সিজন জুড়েই কিন্তু আপনি এটিকে সেবন করতে পারেন প্রতিদিন দু থেকে তিনটি করে। যদি আপনার একেবারেই কাঁচা খেতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি হালকা ভাপিয়েও নিতে পারেন। আবার এটিকে রান্না করে ডাল দিয়েও খেতে পারেন বা জলপাইয়ের টক প্রস্তুত করেও খেতে পারেন। কিন্তু জলপাইয়ের যে আচার আমরা প্রস্তুত করে খাই, যাতে অনেক মশলা ও তেল ব্যবহার করা হয়ে থাকে ও লবণ ব্যবহার করা হয়ে থাকে, এটি কিন্তু স্বাস্থ্যের পক্ষে উপকারী নয়। যাদের ওজন বেশি, হাই প্রেশারের সমস্যা রয়েছে এবং যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা কিন্তু এভাবে কোনোভাবেই জলপাই খাবেন না, অর্থাৎ লবণ, তেল দেওয়া, ঝাল দেওয়া জলপাই খেতে যাবেন না। যদি আপনার হাই প্রেশারের সমস্যা না থেকে থাকে সেক্ষেত্রে আপনি যদি নুন ইউজ করতেই হয় হিমালয়ান পিঙ্ক সল্ট বা গোলাপি যে লবণটি পাওয়া যায় সেটি অল্প করে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, জলপাইয়ের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, good bye and take care.